স্বাভাবিক মানুষ জন্মের পর তাকে নাক দিয়ে শ্বাস নিতেই হবে মানুষ হচ্ছে অবলিগেট নেজাল ব্রিদার তাকে বাঁচতে হইলে নাক দিয়ে শ্বাস নিতে হবে এবং নাক দিয়ে যে বাতাস যায় এই বাতাসটাই কিন্তু আপনার পিউরিফাইড এয়ার বা কন্ডিশনিং এয়ার যদি আপনি নাক দিয়ে শ্বাস না নেন আপনার নাক যদি কন্টিনিউয়াস বন্ধ থাকে হাড় বাঁকা থাকলে যেটা হয় যে নাক তার কন্টিনিউয়াস বন্ধ থাকে নাক যখন বন্ধ থাকে এই যে আমাদের একজন দর্শক শ্রোতা কোশ্চেন করলেন যে তার সাইনসাইটিসের সমস্যা আছে নাকের হার বাঁকা থাকলে নাক দিয়ে বাতাস ঠিকমতো যাইতে পারে না সাইনাস মতো ক্লিয়ার হতে পারে না ফলে এই রুগীগুলোর সাইনসাইটিসের সমস্যা দেখা দেয় এবং সাইনসাইটিসের জন্য তার প্রচণ্ড মাথা ব্যথা হয় বিভিন্ন ফর্মে মাথা ব্যথা হতে পারে যেখানে যেখানে সাইনাস আছে আমাদের মুখের দুই পাশে যে সাইনাস আছে ম্যাকজিলাই সাইনাস এখানে যদি আপনার সাইনসাইটিস হয় তাহলে এইখানে ব্যথা ব্যথা হতে পারে বা এখানে পেশেন্ট একটা প্রেশার অনুভব করতে পারে চাপ অনুভব করতে পারে কপালের দিকে ব্যথা হইতে পারে এমনকি মাথার পিছন দিকে ব্যথা হইতে পারে এছাড়াও পেশেন্টের হার বাঁকার জন্য পেশেন্টের আমরা যে জায়গা দিয়ে আমরা ঘ্রাণ সংবেদনশীল নার্ভ যেখানে আছে স্নায়ু আছে ওইখানে কিন্তু বাতাস বা সংবেদী যে কেমিক্যালগুলো এই গুলো আমাদের পৌঁছাবে না ফলে এই রুগীগুলো অনেক সময় তাদের ঘ্রাণ সংবেদনশীলতা কমে যায় অনেকের একেবারে নাও থাকতে পারে আচ্ছা এছাড়া তার নাক দিয়ে পানি পড়তে পারে অনেকের খাসি হয় অনেকে নাক ডাকেন নাক ডাকা নিয়ে আমরা যখন আলোচনা করেছিলাম নাক ডাকার অন্যতম কারণ কিন্তু নাকের হাড় বাঁকা এবং মাংস বৃদ্ধি এই সিমটম নিয়েই পেশেন্ট মূলত আমাদের কাছে 阿信。